এরা এরকম ফষ্টি নষ্ট করতেছে মাঠের মধ্যে। আমার দোকানের ছোট থাল পাল দেখতেছে ভাই।
আপনার কাছে কেন আটকেছে?
তেরোই ফেব্রুয়ারি দুপুর দুইটা নাটোরের কানাইখালী মাঠের পাশে যুবক যুবতীকে আপত্তিকর অবস্থায় দেখেন স্থানীয়রা।
শালা মাঠের দিকে তাকে দুইজন ভাই কিচ্ছু দেখিচ্ছে না, সমানে এগুলো করতেছে, খারাপ কাজ করতেছে।
এই যে অত অনেকে মেয়ের মুখ দেখতে যাচ্ছিলেন,
আরো অনেক সালপাল আছে এখানে, সামনে আছে।
কিন্তু
এ সময় তারা স্বামী স্ত্রী কিনা আর দুপুরে মাঠের পাশে কেন তারা অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন জানতে চান এলাকাবাসী।
এই করতে করতে এরা সব অনেক কয়েকজন ছেলেরা মেয়ে এসে আমাদের আটকাই দিছে। আটকাই দিয়েছে, তোরা কি করছিস? আমরা কিছু করছি না, কি করবো আমরা? আমার সাথে দেখা হয়ে গেছে, পরিচিত হয়ে কথা বলতে আসছে এখানে।
ছেলের অত ইয়ে না, মেয়েই ধাক্কা দিচ্ছে, ইয়ে করতেছে, যে মেয়ে ওক জোরে ধরলো। আর এগুলো সব ছোট সালপাল দেখতেছে, আমার দোকানের ছোট সালপাল দেখতেছে, মান সম্মান থাকে।
এ সময় এই যুবক যুবতীকে আটক করে তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা হয়। এক পর্যায়ে এই যুবক যুবতীর আত্মীয় স্বজন ও পরিবারকে ফোন দেওয়া হয়।
এটা কে হয়?
এটা আমার ছেলে হয়, বেটার বউ, এটা হ্যাঁ।
এটা বেটার বউ।
জানা যায় তারা দুজনেই বিবাহিত। পরক্রিয়া সম্পর্কের বিষয়টি তারা অস্বীকার করে বলেন তারা দুজনেই ভালো বন্ধু। বন্ধুর সাথে দেখা করতেই খেলার মাঠের পাশে এসেছেন বলে জানান তারা।
ছেলের সাথে পরিচয় কেমনে?
আরে ভাই, ওই পরিচয় আমার ফ্রেন্ড, এমনি কিভাবে পরিচয় হবে? মাসে মাসে পরিচয় হয় না।
কিন্তু আপনার মানে ঠিক আছে, বাইরে অনেক জায়গা ছিল, মানুষরা যারা দেখেছে আপনাদের ওনারাই সাক্ষী দিয়েছে, কিন্তু আপনার ভিতরে কেন? যেহেতু কাজ হচ্ছে একটা মানে প্রতিষ্ঠান।
আমরা আরে ভাই, কাজ হচ্ছে দেখেই তো আমরা গেছি, আমরা তো হাঁটতে হাঁটতে গেছি এমনি কথা বলতে, আমরা তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যাইনি ভাই। আপনারা বুঝছেন না কেন?
অর্থাৎ এনারা যারা প্রকৃতদর্শী যারা দেখেছে তারা যেটা বলেছে এটা সম্পূর্ণ মানে আপনার ভাষায় মিথ্যা, মানে সম্পূর্ণ বানট, আপনাকে ফাঁসানো হচ্ছে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ঘটনাটা বানর ভাষণ হচ্ছে আমাদের।
এ সময় লতা নামের এই তরুণী দাবি করেন স্থানীয় কতিপয় যুবক তাদের আটক করে তাদের কাছে বিশ হাজার টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানানোয় তাদের শারীরিকভাবে হেনস্থা করা হয়।
প্রথমে যে ভাইয়া আছে আমাদের কি বলছে জানেন? বলছে বিশ হাজার টাকা দাও, তাহলে কিন্তু আমরা ছেড়ে দিব, তাছাড়া ছেড়ে দিব না। তাহলে পুলিশ নিয়ে আসবো, মানুষ দেখবো যেখানে একটা ভাইয়া আছে, ভাইয়াটা।
এটা কে বলছে? আচ্ছা একটু দেখেন, আমরা তার কাছে প্রশ্ন করবো, একটু আসেন যে আপনার কাছে কে বিশ হাজার টাকা চাইছে।
আচ্ছা শোনেন, বলছে বিশ হাজার টাকা দিব, তারপর আমরা ছেড়বো, তারপর ছেড়বো না। ভাইয়াটা আছে এখানে।
দেখেন বিশ হাজার টাকা কে চাইছে।
তবে টাকা দাবির বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন স্থানীয়রা।
আচ্ছা, উনি যে অভিযোগটা করেছে যে উনি কোনো কিছুই করে নাই,
এখানে এইরকম ধরনের কোনো কথাই হয়নি, ঠিক আছে? উনি বলতেছে যে আমরা টাকা দিচ্ছি।
আচ্ছা, ওনারা তো বলছে যে আপনাদের কাছ থেকে কোনো টাকা চেয়েছে কিনা? হ্যাঁ,
কাজ করছে,
কিন্তু মেয়েটা বললো যে বিশ হাজার টাকা চাইছে।
তাহলে আপনারা কোনো খারাপ কাজ করছিলেন না? আর আপনি তো করছেন যে টাকা চাইছে, তাহলে তো অবশ্যই আপনারা কোনো খারাপ কাজ করেছেন। আপনি খারাপ না করলে কিসের টাকা দেবে? দুনিয়ার মাঠের মধ্যে মানুষ সোনার ব্যবসা
এই তরুণী অভিযোগ করে বলেন, ব্যবসায়িক কাজে এসে বন্ধুর সাথে দেখা করতে এসেছিলেন তিনি।
আমার সাথে ওনার কোনো সম্পর্ক নাই, জাস্ট বন্ধুত্ব ছাড়া কিছু না। যেহেতু আমার স্বামী আছে, সংসার আছে, আমি একটা ব্যবসা করি।
পরক্রিয়া সম্পর্কে স্থানীয়দের হাতে আটক এই যুবক বলেন, পাশের বিল্ডিংয়েই তিনি রাজমিস্ত্রির কাজ করেন।
আমি এই বিল্ডিং কাজ করছি রাজমিস্ত্রি, লেবার আছে, মশলা মাখাচ্ছে, দেখেন।
আচ্ছা, ভিতরে নিয়ে কেন তোমরা? ঠিক আছে। আচ্ছা, কি হয়, বন্ধু হয়?
হ্যাঁ, আমি এখানে কাজ করছি রাজমিস্ত্রি। এখন এই ফোন দিয়ে করছিলাম বাজারে যাচ্ছি, পরে করতে দেখা করতে পারে, দেখা করেছে, এটি করতে ভিতরে।
উনি তো বললো আপনি বলছেন ভিতরে যাইতে, আপনি বলতেছেন উনি ভিতরে যাইতে।
আমি এখানে কাজ করছি তো।
আচ্ছা, এই মেয়েটা কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ।
আপনার তো বিবাহিত একজন মেয়ে আছে, ইয়া বউ আছে।
কোনো সম্পর্কই নাই, এমনি পরিচিত তাই।
এ সময় সেখানে হাজির হন আটক তরুণের স্ত্রী। স্বামীর পরক্রিয়া ও স্থানীয়দের হাতে আটকের বিষয়ে তার স্ত্রী জানান,
আমার কিছুই ইয়ে নাই, আমি আমার বাপের বাড়ি চলে যাবো, ওই থাকবি।
কেন যাবেন?
এমনি যাবো।
পরে ট্রিপল নাইনে কল দিলে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। এরপর এই যুবক যুবতীকে থানায় নিয়ে যাওয়া হয়।
কানাইখালী।
ওরা দুইজন বসে গল্প করছে।
হ্যাঁ, বসে গল্প না, হ্যাঁ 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 হ্যাঁ, এই মাঠের সিসি ফুটেজ পর্যন্ত আছে।
না চুমু খাইতে দেখছেন? আচ্ছা ঠিক আছে। আর কোনো অসামাজিক কোনো কার্যকলাপ হয়েছে?
এখন তারপরে দেখি ওরা দুইজন ওদিক দিয়ে উঠে।
এটা আর কোনো, আমি যেটা প্রশ্ন করছি, আর কোনো অসামাজিক কার্যকলাপ হয়েছে?
এগুলা খারাপ কাজ তো করছে।
আচ্ছা, হয়েছে খারাপ কাজ হয়েছে।
আমাদেরকে অনেক সাজছে।
আচ্ছা, কে?
আমাদের কাছে ভিডিও ফুটেজ ক্যামেরা আছে, তোরা আমি চাই যে ভাই আমাদের ভিডিও ক্যামেরাটা দেখান।
হ্যাঁ, অবশ্যই। মাঠের মাঠের ভিডিও ক্যামেরা ভিডিও ফুটেজ মাঠেতে আছে।
প্রমাণ দিতে হবে। আপনি আসছেন ওই
আচ্ছা, আমাদের কাছে সব ডিটেইলস আছে।
এসব পরকিয়া ভাই, এসব পরকিয়া তো আমি পছন্দ করি না ভাই।